তাই বলে আমার মেয়ের জীবন নষ্ট করতে দেবো না। যে আমার মেয়ের হবে না তাকে আমি কারোর হইতেও দেবো না। এই ধর রেখে।
তবে না, চলো আজ বিকেলে নদীর ধারে দেখা করবো।
ঠিক আছে, তাই হবে। বিকেলে কিন্তু অবশ্যই আসবে।
এই বুড়ি, কার সাথে কথা বলছিস? কি হলো, কথা বলছিস না যে? দেখি মোবাইল। তোকে এত করে বারণ করার পরও তুই টনির সাথে কথা বলছিস? তুই জানিস নি জমিদারের কি নিয়ম?
আমি সব জানি, কিন্তু ছোটবেলা থেকে তো আমি ওকেই ভালোবাসি। ওকে আমি কি করে ভুলবো বলো তো মা?
তুই যদি সত্যি ওকে ভালোবেসে থাকিস তাহলে ওকে ভুলে যা। জমিদার বাবু যদি এসব কথা জানতে পারে না তাহলে ওকে শেষ করে দেবে। তুই কি চাস তোর জন্য ওই ছেলেটা মরুক?
অনেক গেলে অনেক দূরে চলে যাই, তাহলে তো জমিদার বাবু কিছু করতে পারছে না।
তুই বুঝতে পারছিস না কেন? জমিদার বাবুর অনেক ক্ষমতা। তুই টনিকে নিয়ে যেখানে যাবি সেখানেই তোকে ধরে ফেলবে।
তাহলে আমার এতদিনের ভালোবাসা সব বৃথা হয়ে যাবে, আমি কি ওকে পাবো না? কি হলো, কথা বলছো না যে? আমার উপরে রাগ করেছো?
তো রাগ করবো না, আমি এক ঘন্টা ধরে বসে আছি, তোমার আসতে এত লেট হলো কেন?
মা বাড়িতে নাই তো, তাই একটু কাজ করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে। দয়া করে কিছু মনে করো না।
আমি বিদেশ থেকে তিন বছর পর বাড়ি ফিরলাম, বাড়ি এসে তোমার সাথে দেখা করবো সে সুযোগটুকু তুমি দিছো না। কি হয়েছে গো, তুমি দেখা করতে চাইছো না কেন?
কেন তুমি জানো না জমিদার বাবু নিয়ম কানুন? আমি যদি তোমার সাথে দেখা করতে আসি জমিদার বাবু তোমাকে শেষ করে দেবে। আমি তোমাকে হারাতে চাইনি গো।
ধর পাগলি, ওসব জমিদার নিয়মটা মানিনি। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো, এটা আমার শেষ কথা।
তুমি বুঝতে পারছো না কেন? কালকে আমি দেখে আসলাম আমার চোখের সামনে জমিদার বাবুর লোকজন একটা ছেলেকে নৃশংসভাবে মেরে দিল।
সালমা, সালমা,
মা,
এই জানোয়ার, তুই কালকে হাজারবার করে নিষেধ করলাম টনির সাথে না মিশতি, তুই আজকে আবার দেখা করতে চলে এসেছিস।
চাচা আপনি এরকম কথা বলছেন কেন?
দেখো বাপ, আমি তোমার ভালো চাই। তুমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছো, তুমি জনগণের সেবা করো। আমি চাই না আমার মেয়ের জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। এই সালমা, বাড়ি আয়। আর শোনো, আজকে পর থেকে তুমি আমার মেয়ের সাথে খবরদার মেশার চেষ্টা করবে না।
সঙ্গে করে নিয়ে এসছি, এ বলে আপনার মেয়েকে ভালো করতে পারবে?
অনেক ডাক্তারই তো দেখলো, কেউ আমার মেয়েকে ভালো করতে পারলো না। তুমিও দেখো আমার মেয়েকে ভালো করতে পারো কিনা।
আমাকে ছাসবি নি, আমাকে ছাসলে কিন্তু মারবো, মারবো।
আমি ক্যাচ ধরে ফেলেছি, তুমি আমাকে মারতে পারোনি।
ধরে দিনি, তোমার লেগেছে, আমি আর তোমাকে কোনোদিন মারবো না।
না না, আমার লাগেনি, এমনি মজা করলাম। তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ।
আব্বু।
হ্যাঁ, তুমি সুস্থ হয়ে গেছো মানে? আজ আমি কত খুশি। এই ডাক্তার বাবু, এইবার বলো তুমি আমার মেয়েকে সুস্থ করার জন্য কি চাও?
এখন না জমিদার বাবু, আমি বিকেলে এসে আমার পাওনাটা আপনার কাছ থেকে চেয়ে নেব।
ঠিক আছে, তাই হবে।
তাহলে আমি আসি জমিদার বাবু।
হে মধু, এখন তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না আব্বু, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
হে মধু, তুই আজ সুস্থ হয়েছি, আজ আমি অনেক খুশি। হে বল মা, তুই আজ কোথায় ঘুরতে যাবি, কি খাবি বল, আজ আমি সব এনে দেবো।
আব্বু, আমি কোথাও যাবো না, আমি আপনার সাথে একটা জিনিস নেবো, দেবেন?
তুই কি চাস বল, আমি তোর মনের আশা সব পূর্ণ করবো।
আব্বু, আমি ওই ডাক্তারকে ভালোবেসে ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই।
এ তো খুব খুশির কথা, আমিও এটাই ভেবেছিলাম। শ্রাবণী আমার একমাত্র মেয়ে, আমার মেয়ে তোমার খুব পছন্দ, তাই শ্রাবণীর সঙ্গে তোমার বিয়ে দিয়ে এই বাড়ির জামাই করতে চাই।
এ তো খুব ভালো কথা, কিন্তু এর আগে আপনি ওয়াদা করেছিলেন আমি যা চাইবো আপনি তাই দেবেন।
অবশ্যই দেবো, আমি এই গ্রামের জমিদার, আমি কথা খেলাপ করিনি। তুমি কি চাও বলো, আমি তাই দেবো।
জমিদার বাবু, আপনার কাছে অত কিছু চাইবো না, আমরা দুজন দুজনকে ছোটবেলা থেকে ভালোবাসি, তাই আপনার কাছে আমার একটাই চাওয়া, আমি ওকে বিয়ে করতে চাই। আপনি আমাদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
চুপ করো, তুমি ভালোবাসার কথা আমার সামনে বলছো? তুমি জানো না ভালোবাসার পরিণাম মৃত্যু? আমার মেয়ে তোমাকে ভালোবেসে ফেলেছে, আমার মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না, আপনি ভুলে যান না, আপনি ওয়াদা করেছিলেন, আমি যা চাইবো আপনি তাই দেবেন।
তুমি অন্য কিছু চাইতে পারতে, টাকা পয়সা জমি জায়গা যা ইচ্ছা, তাই বলে আমার মেয়ের জীবন নষ্ট করতে দেবো না। যে আমার মেয়ের হবে না তাকে আমি কারোর হইতেও দেবো না। এই ধর রেখে।
জমিদার বাবু, আমি আপনার বাদশাকে ছেড়ে দেন, ওকে ছাড়া আমি বাঁচবো না। ওকে ছেড়ে আপনি আমাকে মারেন জমিদার বাবু, ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে ছেড়ে আপনি আমাকে মারেন জমিদার বাবু। বোন, তুমি তো বলছো ভালোবাসা পারবো না, ওকে তুমি ছেড়ে দিতে বলো না, ওকে ছাড়া আমি বাঁচবো না বোন। ওঠো বোন। আব্বু, ওকে ছেড়ে দেন।
কেন মা?
না আব্বু, জোর করে কারোর ভালোবাসা পাওয়া যায় না। আমি তো জানি ভালোবাসা হারানো কতটা কষ্ট, তাই আমি চাই না আব্বু আমার মতন এই বোনটা কষ্ট পাক।
বাহ, তোর মুখ থেকে আমি এটাই শুনতে চাইছিলাম। ওকে আমি কোনোদিনই মারতে পারতাম না, ওর ব্যবহারে ওকে আমি আপন করে ফেলেছি। বাপ, তোমার কাছে আমি অনেক অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই কি করছেন জমিদার বাবু?